প্রত্যেক স্টুডেন্টই কম বেশি পড়াশুনো করে, কিন্তু শুধুমাত্র কিছু সংখ্যক স্টুডেন্ট টপার ক্যাটাগরিতে থাকে আর বাকিরা এভারেজ হয়েই রয়ে যায়। আমরা ঘন্টার পর ঘন্টা পড়াশুনো করে কোনো একটা টপিককে ভালো করে বুঝি, কিন্তু তিন চার দিন পর কি হয়, সব কিছু ভুলে যাই। পড়ি তো অনেক কিছুই, কিন্তু কিছুদিন পর সব কিছুই ভুলে যাই। যেটা আমি পড়ছি যদি সেটা আমার মনেই না থাকে তাহলে পড়ে কী লাভ? কোনো লাভই নেই। ম্যাক্সিমাম স্টুডেন্টের এটাই সমস্যা। আজ পড়লো কিন্তু দুদিন পর সব কিছু ভুলে গেল। Number one, revision. রিভিশনের অর্থ এটা নয় যে আমি যেই নোটসগুলো বানিয়েছি এক্সামের আগে সেগুলোকে পড়ে নিলাম, কিছু একটা রিড করলাম, তখন সেটা আমাদের শর্ট টার্ম মেমোরিতে থাকে। প্রথমবারেই সেই পড়াটা কখনোই আমাদের লং টার্ম মেমোরিতে শিফট হয় না। যদি আমরা বারবার রিভিশন করি তখনই সেটা আমাদের শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে শিফট হয়। এবার যদি কেউ রিভিশন না করে তাহলে কি হয়? তাহলে সেটা আমাদের শর্ট টার্ম মেমোরিতেই আছে, লং টার্মে যায়নি। তো কিছুদিন পর সেটা অটোমেটিক আমরা ভুলে যাব। Revision is very very important. রিভিশনের জন্য দু ঘন্টা পাঁচ ঘন্টার কোনো প্রয়োজন নেই। সারা দিনে যেটা আমি পড়ব, রাতে ঘুমানোর আগে অবশ্যই একবার রিভিশন করব, একবার সব কিছু ভালো করে চোখ বুলিয়ে নেব, অনলি দশ মিনিট। এবার সারা সপ্তাহ সোম থেকে শনিবার যেটা আমি পড়ব সেই সমস্ত জিনিসগুলো রবিবার দিন সানডে আমি রিভিশন করব। মানে রবিবার দিন আমি নতুন কিছু পড়বো না, শুধুমাত্র রিভিশন করব সারা সপ্তাহ ধরে যেটা আমি পড়লাম। যদি আমরা এইভাবে পড়ি তাহলে এক্সট্রা টাইম বের করার কোনো প্রয়োজন নেই, রিভিশন অটোমেটিক হয়ে যাচ্ছে। প্রত্যেক দিনকার পড়া যখন আমি বারবার রিভিশন করব তখনই সেটা আমাদের লং টার্ম মেমোরিতে শিফট হবে। যেই স্টুডেন্ট যতবার রিভিশন করবে তার সেই টপিকটা তত ভালো করে মনে থাকবে। স্কুলে স্যার আমাদের অনেক কিছু পড়ালো, তো আমি কি করব, বাড়িতে এসেই দশ মিনিটের জন্য রিভাইজ করব। টিউশন থেকেও কোনো কিছু একটা পড়লাম, তো বাড়িতে আসবো, দশ মিনিটের জন্য সেটা রিভাইজ করব। শুধুমাত্র একবার চোখ বুলিয়ে নেব যে কী কী পড়লাম। Point number two, reading and writing. বই খুললাম আর পড়েই যাচ্ছি, একটার পর একটা পেজ পড়েই যাচ্ছি। যদি আমি এইভাবে পড়াশুনো করি যে শুধুমাত্র পড়েই যাচ্ছি, একটার পর একটা পেজ পড়েই যাচ্ছি, তাহলে সমস্ত জিনিসগুলো আমার মাথায় কখনোই ঢুকবে না। লেখাপড়া পড়তেও হবে, সঙ্গে লিখতেও হবে, এই দুটোই ইম্পর্টেন্ট। দেখো প্রত্যেকটা স্টুডেন্ট আলাদা, প্রত্যেকটা স্টুডেন্টের মেমোরি পাওয়ার আলাদা আলাদা। কারো একবার পড়লেই মনে থাকে, কারো দুবার পড়লে মনে থাকে, কারো পাঁচবার, কারো দশবার। আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি পড়ার পর কিছু আপনার মনে না থাকে, যদি সব কিছু ভুলে যাও, তাহলে দশ থেকে পনেরো বার সেই টপিকটা ভালো করে পড়ো, বুঝো, তারপর লেখো, বারবার লিখে লিখে প্র্যাকটিস করো, তারপর ভুলে দেখাও, জীবনেও ভুলবেন না। আমরা কি হয়, একবার পড়লাম, দুবার পড়লাম, তিনবার পড়লাম, যখন দেখছি হচ্ছে না তখন আমরা ভেবেই নিই যে হবে না। কোনো কিছু একটা স্টাডি করলাম, বুঝলাম, তারপর সেই জিনিসটা আমি লিখব, তারপর সেই লেখাটা দেখব যে কোথায় আমার ভুল হচ্ছে, যদি ভুল হয় আবার কারেকশন করব, আবার পড়বো, আরেকবার ফ্রেশ করে লিখে নেব। Number three, productive hour. সারাদিন বইয়ে মুখ গুজে বসে আছি, পড়েই যাচ্ছি, কিন্তু মাথায় কিছু ঢুকছে না। এইভাবে পড়ার কোনো দরকার নেই। যেই সময়টাই পড়তে তোমার ভালো লাগে, সেটা ভোরে হোক, সকালে হোক, দুপুরে হোক বা রাতে হোক, শুধুমাত্র সেই সময়টাই ভালো করে পড়ার চেষ্টা করো। নাহলে কি হয়, সকাল থেকে রাত অবধি বই খুলে বসে আছে, সবাই ভাবছে বারো ঘন্টা চোদ্দো ঘন্টা আমি পড়ছি, কিন্তু রেজাল্ট কি? জিরো। যতটুকু সময় পড়ুন, সেটা চার ঘন্টা হোক বা ছ ঘন্টা হোক, ভালো করে পড়ুন, যেই সময়ে আপনার এনার্জি সবচেয়ে হাই থাকবে। আর অবশ্যই আমাকে চেষ্টা করতে হবে যাতে ওই সময়টাই আমার কাছে ফোন না থাকে। আর একটানা কখনোই পড়ার চেষ্টা করো না, তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট টানা পড়ুন, তারপর পাঁচ থেকে দশ মিনিটের জন্য ব্রেক নাও। Number four, memory trick. কোনো কিছু মনে রাখার জন্য এটাই হলো সবচেয়ে বেস্ট পয়েন্ট। প্রথমে একটা ছোট টেস্ট করি। আমি দশটা ওয়ার্ড বলছি, দশটা শব্দ, ভালো করে শোনো, সিরিয়াল অ্যাকর্ডিং কতগুলো মনে থাকে দেখো। বাইক, মেলা, মিষ্টি, ফোন, এটিএম, পিৎজা, স্কুল, কুকুর, কুকুর, টিভি। এবার ভিডিওটা পজ করুন। এবার আমাকে কমেন্ট করে বলো এই দশটার মধ্যে কতগুলো নাম সিরিয়াল অ্যাকর্ডিং আপনার মনে আসছে। কোনো চিটিং নয়, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ম্যাক্সিমাম সবাই পাঁচটা থেকে ছটা নাম বলতে পারবে। এবার জানবো এমন একটা মেমোরি ট্রিক যার সাহায্যে হান্ড্রেড পার্সেন্ট সমস্ত ওয়ার্ডগুলো আপনি মনে করতে পারবেন, কখনোই ভুলবেন না। এই ট্রিকটা হলো I A S trick. I for imagination, A for association, S for story. কোনো কিছু মনে রাখার বেস্ট উপায় হলো ইমাজিন করা, মানে মনে মনে সেটার একটা ছবি কল্পনা করা, সেটাকে নিয়ে ভাবা। ম্যাঙ্গো, যখনই আমি আম বললাম তখনই আপনার মাইন্ডে একটা আমের ছবি আসলো। বললাম বাস, আপনার মাইন্ডে কি আসলো? একটা বাসের ছবি। ট্রেন, একটা ট্রেনের ছবি। অ্যাসোসিয়েশন হলো সেই ইমেজটার সাথে নিজেকে কানেক্ট করে নেওয়া। স্টোরি মানে সেটাকে গল্পের মতো করে বলা। আমি যেই দশটা ওয়ার্ড বলেছি সেগুলো কিন্তু সবগুলোই আলাদা, সবগুলোর ইমেজ আলাদা। এবার ওই সমস্ত ইমেজগুলোর সাথে নিজেকে কানেক্ট করো, তারপর একটা সহজ স্টোরি বানাও যাতে ওই সমস্ত জিনিসগুলো খুব সহজেই আমার মনে থাকে। ভালো করে বুঝুন। ফার্স্ট ওয়ার্ড কী ছিল? বাইক। ইমাজিনেশন, মনে বাইকের একটা ছবি ভাবো, মনের মধ্যে বাইকের একটা ছবি ভাবো। এবার সেটার সাথে নিজেকে কানেক্ট করো, মানে অ্যাসোসিয়েশন। দেন একটা স্টোরি বানাও। এবার আমি ওই দশটা ওয়ার্ড নিয়ে একটা স্টোরি বানাচ্ছি। আমি বাইক বের করলাম, মেলায় গেলাম, অনেক কিছু দেখলাম, এবার বাড়ির জন্য মিষ্টি কিনলাম। এবার আমার ফোন খারাপ হয়ে গিয়েছিল, তার জন্য আমি ফোনটা রিপেয়ার করলাম, ফোনটা ঠিক করলাম। টাকা ছিল না, তাই এটিএমে গেলাম, সেখান থেকে টাকা তুললাম। যেহেতু আমি মিষ্টি একদমই ভালোবাসি না, তাই আমি পিৎজা খেলাম। এবার বাড়ি ফেরার সময় পুরানো স্কুলের দিকে আমার চোখ গেল। স্কুলের পাশেই ছিল একটা মস্ত বড় পুকুর। আমি বাড়ি আসলাম। বাড়ি আসতেই আমার পোষা কুকুরটা আমার কাছে আসলো, আমি তাকে খাবার খাওয়ালাম। এবার বাড়ির সবাই মিলে একসাথে টিভি দেখলাম।
দশটা ওয়ার্ড নিয়ে নিজেকে কানেক্ট করে একটা স্টোরি বানিয়ে ফেললাম। এবার দেখো ওয়ার্ডগুলো মুখস্থ করতে কতটা সহজ মনে হয়। ভালো করে বোঝার চেষ্টা করো। আগে প্রত্যেকটা ওয়ার্ড আমার মনে হচ্ছিল না স্টেপ বাই স্টেপ, কিন্তু যখন আমি এই স্টোরিটা মনে করব যে বাইক বের করলাম, মেলা গেলাম, মিষ্টি খেলাম, মানে স্টেপ বাই স্টেপ, তখন প্রত্যেকটা জিনিস আমার ভালো করে মনে থাকবে, কখনোই আমি ভুলবো না। এই সেম জিনিস পড়ার সময় অ্যাপ্লাই করো। কোনো একটা টপিক আমি পড়ছি, ভালো করে পড়বো, সেটা বুঝবো, তারপর ইমাজিনেশন করব, সেটাকে নিয়ে ভাববো পিকচার ফরম্যাটে, তারপর সেই টপিকটা থেকে মেন মেন কিছু ওয়ার্ড বের করব আর শুধুমাত্র ওই ওয়ার্ডগুলোকে মনে রাখবো, কিছু শব্দ। যদি আমার ওই ওয়ার্ডগুলোর কথা মনে থাকে তাহলে আমি খুব সহজে সেই টপিকটা কাভার করতে পারবো। সমস্যা কি হয়, পরীক্ষার হলে ওই স্পেসিফিক ওয়ার্ডগুলো আমরা ভুলে যাই, যার জন্য কোনো একটা টপিক আমরা লিখতে পারি না। তাহলে কোনো একটা টপিক পড়বো, তারপর সেখান থেকে মেন মেন কিছু ওয়ার্ড সেগুলো আমি মনে করব পিকচার ফরম্যাটে, তারপর সেটাকে নিয়ে একটা স্টোরি বানাবো, যাতে আমার ওই জিনিসটা মনে থাকে খুব সহজেই, কোনো সমস্যা না হয়। ভালো করে পড়ো, বোঝো, বারবার প্র্যাকটিস করো, লিখে বারবার রিভিশন করো। এবার কোন টপিকে আপনি ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।